এটি হলো CityLife, ইটালির এক আধুনিক নগরী এবং এখানে রয়েছে নানান ধরনের রেস্টুরেন্ট, শপিং মল, সব কিছুই পাবেন এক ছাদের নিচে।
আমি এখন আছি মিলানোর সবথেকে সবুজ এলাকায় এবং বাণিজ্যিক নগরী, এবং এটাকে বলা হয় আবাসিক এলাকার মধ্যে যাব, দেখবো যে আবাসিক এলাকার মধ্যে তাদের রাস্তাঘাটগুলো কেমন করছে। এবং দেখেন আমরা প্রথমে একটা দেখাই যে এখানে সৌন্দর্য, যে একটা আবাসিক এলাকায় আমি ঢুকতেই দুই পাশে সবুজ গাছ লাগানো, সুন্দর গাছ লাগানো এবং মানুষের জন্য এক্সট্রা জায়গা আছে যে যেখানে মানুষ বসে গল্প করতে পারে। এবং পাশে বাগানের মতন দেখেন, বাগানগুলা আসলে কত সুন্দর করে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রাখা। এটাই হলো আমাদের ইটালি, ঠিক আছে? এবং আবাসিক বাড়িগুলো দেখেন না, অসাধারণ। এখানে ট্রাফিক মুক্ত একটি এলাকা। দেখেন আপনাকে আমি দেখাই, এখানের শুধু আমি বাড়িগুলো দেখানোর জন্য আপনাদের এখানে ভিতরে আনছি। দেখেন বাড়িগুলো, দেখেন বাড়িগুলোর ডিজাইন কিন্তু অসাধারণ দেখার মতন। পায়ের নিচে কি আই হায় রে, পায়ের নিচে তো পানি ছাড়ছিল এখানে, তো এই কারণে মানে ই করা। আপনাদেরকে একটু সামনে দেখাবো যে আরো কি সৌন্দর্য আছে। দেখেন ইটালিকে অনেক পছন্দ করে, ফুলকে অনেক ভালোবাসে। দেখেন এই দেখেন কি সুন্দর, এগুলো কিন্তু একরকম এক ধরনের ফুল, কি সুন্দর অসাধারণ ফুল গাছ লাগানো। এবং এই পাশে দেখাও, আমার ওই পাশে দেখা যায় কত সুন্দর ফুল গাছ লাগানো। আসলে এটাকে বলা হয় আধুনিক নগরিক এবং সবুজ এলাকা। এবং এটা ইটালি সরকার 2007 সালে এই পরিকল্পনাটা হাতে নিছে যে এমন একটি নগরী করবে যে নগরী গাড়ি যানজট মুক্ত এবং
সুন্দর পরিবেশ বান্ধব একটা নগরী, এবং সেটাই আপনাদের দেখানোর জন্য। দেখেন একটি নগরী গড়ে তুলছে, মার্কেট অথবা বিভিন্ন ব্র্যান্ডের মার্কেট আছে এবং তার উপরে সুবিশাল তিনটা বিল্ডিং, একটা সোজা বিল্ডিং, একটা বাঁকানো বিল্ডিং, আর একটাকে বলা হয় বাঁকা বিল্ডিং। অসাধারণ করা হয়েছে। দেখেন বিল্ডিংটা একটু জুম করে দেখাই যে প্রত্যেকটা কাজ ব্যবহার করা হয়েছে, কোনোটায় ইট ব্যবহার করা হয়তো বা কাজ। ওই একটা বিল্ডিং এখনো উঠাইতেছে, দেখেন আমাদের সামনে। আর এখানে পরিবেশটা সত্যি অসাধারণ। যারা মিলানো ঘুরতে আসবেন, যারা বিশেষ করে মিলানো ঘুরতে
লাইফের ভিতরে যাব যে এই পুরা এলাকাটা প্রায় 1,70,000 বর্গ কিলোমিটার জুড়ে একটা CityLife করেছে নতুন করে ইটালি সরকার, যেখানে সব ধরনের।
বিল্ডিংটা দেখেন, জাহাজের মতো এবং বিশাল রাস্তা। এই পুরা এলাকাটা এত বিশাল, একদিনে দেখানো সম্ভব না। যেমন এই সাইডে যে আবাসিক প্রকল্প, আবাসিক, আর এই সাইডে আমার ঠিক সামনের দিকে এটা বাণিজ্যিক নগরী এবং সুবিশাল তিনটা বিল্ডিং উঠছে। এখানের মানুষ তারা ঘুরতে বের হয়, তারা লাইফটাকে এনজয় করে, তারা সুন্দর একটা লাইফ, তারা সবসময় চায় যে তাদের লাইফটা সুন্দর হোক। যেমন কাজ করার শেষে সবাই হাঁটতে বের হবে, ঘুরবে, খাবে, বাস এটাই। হ্যাঁ, এখানে কয়েকটা জিনিস দেখাবো যে রাস্তাগুলো কি সুন্দর পরিষ্কার এবং রাস্তার মাঝখানে গাছ লাগা দেখাই। এখানে পরিবেশটা দেখেন কি সুন্দর। আর আপনাদেরকে এইখানে একটু পরিবেশটা দেখাবো। এবং দেখতেছেন স্টেডিয়ামটার নকশাটা কি সুন্দর করে করা এবং এখানে রাস্তাগুলা যে আছে না, প্রত্যেকটা রাস্তায় যে পাথর। এ হলো সবুজ নগরী সিটি।
তার জন্য ইটালিতে এটা একটা ঐতিহ্য, ঐতিহ্য রক্ষা করার জন্য এটা আপনি সবসময় দেখতে পারবেন।